যে কথাটি মনে রেখেছি গোপনে, ও যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে, তোমার আজকে তাকে পেলাম নতুন করে।
ও মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে, তোমার ছোঁয়ায় আজকে তাকে পেলাম নতুন করে।
মন মানে না বারে বারে তোমাকে জানাতে চাই,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালো।
রহিম, আসসালামু আলাইকুম। Rejina's daily vlog জানাই সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে দেখো আজকের ভিডিও, অল্পটুকু ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে, বেশি একটা ভিডিও করতে পারিনি। দেখো আমাদের ধান গাড়ার জন্য এগুলো হচ্ছে বিধানগুলো আর কি ফেলানো হয়ে গেছে, এমনকি বিধান কিও হয়ে গেছে দেখতে পাচ্ছ, হয়তো সবুজ সবুজ বেরিয়ে গেছে। এগুলো বড় হওয়া অবধি একটু সময় আছে আমাদের হাতে। তো দেখো কত সুন্দর লাগছে। তো সবাই আমার পাশে থেকো। আর কেমন লাগছে আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে গিয়েও ভুলো না। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, খুব ছোটো একটা ভিডিও। আমার মাসি বেশি আঙ্কেল আন্টির আপু ভাইয়ারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নিজেদের খেয়াল রেখো আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করো, যাতে ইউটিউবে অনেক শেখা খেয়েছি, যাতে এবার সাকসেস পাই। তোমাদের ভালোবাসা উজাড় করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।